আমি সম্ভব না আমি কি বলছি আমি ছেলে মানুষ আপনি মহিলা মানুষ আপনার নেব না যান কেন যাবো আমি যাবো আমি অন্য না কোথায় আমি আমার ব্যক্তিগত

হবে না তো আরে কোন সমান অধিকার না কোন সমান অধিকার না সমান অধিকার নারী পুরুষ সমান অধিকার নারী পুরুষ সমান অধিকার নারী পুরুষ সমান অধিকার এই দেশে নারী পুরুষ সমান অধিকার হ্যাঁ নারী পুরুষ সমান অধিকার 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 এই আমি এটা নেন কইলা তুই বললি নেন কো নারী পুরুষ যদি সমান অধিকার হয় আমি নেন কইলা তুই নেন কো তুই নেন দা কাপুর খান আমি নেন কই হাত তুই বললি নেন কই হাত নারী পুরুষ সমান অধিকার নারী পুরুষ সমান অধিকার

এর ভিতরে শিক্ষিত লোক আছে হুজুর মানুষ আছে বজ্র লোক আছে তার ভিতরে উনি এইভাবে কিভাবে যাবেন বলেন আমাদের দেশে আমরা নারীরা বেশি সম্মান দেই বেশি সম্মান দিই না হ্যাঁ সম্মানদিয়া রাখি বেশি নারী বড়র শীষা সবার ক্ষমতার অধিকার নারী সম্মান বেশি আপনি তো সম্মান দিতে জানেন না আচ্ছা বাবা এখন চুপ করো আর কোনো কথা আমার কাছে যাইতে গেলে আপনার ওন্না নিয়ে যাইতে হবে ওন্না আনতে পারবেন আনলে এই যে আমি লুঙ্গি শেরছি না এই লুঙ্গি পেছায়া তারপরে মাসে উঠবো খালি দেব না জীবনও নেব না এই দেশ সেই আগের মতো নাই আগের দেশ নাই এটা হাজার দিন বাকি খাইছে। কি বল আপনারা হ্যাঁ গাড়িতে উঠতে গেলে বুকে অন্ডা দিয়ে উঠতে হবে ভালো ভালো একজন হুজুর মানুষ টাকালে কেমন আপনার দিকে শিক্ষিত ভদ্র কেমনে কেম যদি এইটা গায়ে দিয়ে যাতে তালি তাহলে যাবে কি বল